আবারও উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কদমতলা ফরেস্ট বিট এলাকা থেকে উদ্ধার হলো বলেরো বোঝাই 1.5 লাখ টাকার সেগুন কাঠের টিম্বার। ঘটনাস্থলে বিট ইনচার্জ সহ বন কর্মীরা পৌঁছে গাড়ি থেকে এই 100 ফুট সেগুন কাঠের টিম্বার উদ্ধার করেন।
বুধবার রাতে কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাসের কাছে খবর আসে কদমতলা ফরেস্ট এলাকা দিয়ে বিপুল পরিমাণ সেগুন কাঠ আসামে পাচার হবে। সে খবরের ভিত্তিতে বিট ইনচার্জ সহ ধর্মনগর রেঞ্জের ranger Supriyo Nath, Churaibari beat in charge Ashutosh Malakar দলবল নিয়ে এদিন রাতে কদমতলা বিট এলাকার বিভিন্ন গলিপথে উৎপেতে বসে থাকেন। বৃহস্পতিবার সকাল আনুমানিক 6:30 নাগাদ একটি বোলেরো গাড়ি জুলাইবাসা সড়ক ধরে কদমতলা অভিমুখে আসার পথে গাড়িটিকে ধাওয়া করে বনকর্মীরা। তখন পরিস্থিতি ব্যাগতিক দেখে বোলেরো গাড়ির চালক গাড়িটির গতি আরও বাড়িয়ে দেয়। পরে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের জুলাইবাসা ব্রিজ সংলগ্ন এলাকায় বাঁক নিতে গিয়ে গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে রাস্তার নিচে কৃষি জমিতে পড়ে যায়, আর তখন গাড়ি ফেলে পালিয়ে যায় চালক। উদ্ধার করা সেগুন কাঠের টিম্বারের বাজার মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন রেঞ্জার সুপ্রিয় দেবনাথ। তিনি আরও জানান, তাদের সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে। তাছাড়া উদ্ধারকৃত টিম্বার সহ বোলেরো গাড়িটি তাদের হেফাজতে নিয়ে বন আইনে একটি মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে বলেও জানান তিনি। অপরদিকে বন দপ্তরের প্রাথমিক অনুমান, উদ্ধারকৃত টিম্বারগুলি ঊনকোটি জেলার সংরক্ষিত বনাঞ্চলের হতে পারে।
বলতে গেলে আবারও বন দপ্তরের সাফল্য, কিভাবে স্যার উঠে আসলো এই সাফল্যটা?
আমরা প্রতিনিয়তই পেট্রোলিং করছি, আমাদের রেগুলার পেট্রোলিং হচ্ছে। তো কালকে রাত্রেবেলা আমাদের স্টাফেরা বিভিন্ন জায়গাতে অ্যাম্বুশে ছিল, তো আমাদের অ্যাম্বুশে থাকার খবর ওরা হয়তো বা পেয়ে যায়। তো এই জন্য এই রাস্তা দিয়ে তারা নিয়ে এখান দিয়ে পালানোর সময় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। তো তারপর আমরা খবর পেয়ে গাড়িটাকে সিজ করি এবং কাঠগুলো উদ্ধার করি এখান থেকে।
স্যার কত ফুট হবে কাঠ?
আনুমানিক 100 CFT হবে, আর বাজার মূল্য প্রায় 1.5 লক্ষ টাকার মতো হবে।
স্যার প্রাথমিক তদন্তে কোথা থেকে নিয়ে আসা হয়েছিল এই কাঠগুলি?
আমরা তদন্ত করছি, এখনও আমরা বুঝতে পারছি না কোথা থেকে এসছে, তবে আমরা আশা করি কিছুদিনের মধ্যে এটা পেয়ে যাবো কোথা থেকে এসছে।
এখন কোথায় নিয়ে যাওয়া হবে এগুলো স্যার?
এখন আমরা সিজ করে আমাদের কাস্টাডিতে এগুলি নিয়ে যাব আমাদের।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।